আপনি কি জানেন আমাদের এই বিশাল রহস্যময় মহাবিশ্বটা হয়তো একেবারেই চ্যাপ্টা, মানে মহাবিশ্বটা গোল না হয়ে ফ্ল্যাট হতে পারে। আপনি যদি আলো হন আর আপনাকে মহাবিশ্ব জুড়ে ভ্রমণ করতে বলা হয়, আপনি কি সোজা চলবেন নাকি বাঁকা পথে? এই প্রশ্নটাই আমাদের বলে দেয় মহাবিশ্ব আসলে কেমন। বিজ্ঞানীরা কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বিশ্লেষণ করে দেখেছেন এই আলোরশ্মি কোনো দিকেই বাঁকছে না, মানে মহাবিশ্বের জ্যামিতি একেবারে সমতল, ফ্ল্যাট। এই ডেটা আমাদের বলে মহাবিশ্বের আকার একেবারে এমন যেন বিশাল এক থালার মতো, কোনো উঁচু নিচু নেই। তবে এটি কি চূড়ান্ত সত্য, না কেবল একটি ধারণা? কারণ মহাবিশ্ব তো এখনও প্রসারিত হচ্ছে এবং হয়তো এর আকারও বদলাচ্ছে। মহাবিশ্ব চ্যাপ্টা হোক বা গোল, এটা তো নিছক একটা প্রশ্ন না, এটা আমাদের অস্তিত্ব, সময়, এমনকি ভবিষ্যতের নির্দেশনা নির্ধারণ করতে পারে। আপনি কি ভাবছেন, মহাবিশ্ব কি সত্যিই ফ্ল্যাট? কমেন্টে লিখুন, আর এমন আরও মহাজাগতিক রহস্য জানতে ফলো অথবা সাবস্ক্রাইব করুন।